জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। সংসদে জালো, সংসদে জালো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। লোকের শাসন চাই। যাবে যাবে। সংসদে জালো,
আমরা এই মুহূর্তে আমাদের সিলেটের সম্মানিত ডিসি মহোদয়ের সাথে
সিলেট জেলার উদ্যোগে সিলেট জেলা প্রশাসকের কাছে ইতিমধ্যে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
অত্যন্ত ক্লিয়ার কেয়ারটেকার আপনারা বুঝেন নাই, পরে বুঝেছিলেন। আর কেয়ারটেকারের মাধ্যমে ক্ষমতাও দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তার কবর দিয়েছিলেন। আবার জনগণের দাবির কাছে মাথা নত করে পনেরো দিনের মাথায় সংসদ বাতিল ঘোষণা করে কেয়ারটেকার সরকারের সেই বিল পাস করে
এটা জামাত যারা আদায় করেছে, আমাদের তো আমার বিশ্বাস এই সরকার এটা বাস্তবায়িত করবে এবং নির্বাচন হবে। এই নির্বাচনে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।